বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। কিন্তু বন্ধুরা, আমরা মনের দিক থেকে অনেকটাই ভেঙে পড়েছি। হয়তো শারীরিক দিক দিয়ে অনেকটাই ভালো আছি সবাই, কিন্তু মন সবার ভেঙে গেছে। আসলে কি বলো তো, দেখতেই তো পাচ্ছ আমার চারিপাশটার কী অবস্থা। চারিদিক পুরো জলে থই থই করছে চারিদিক। আর এগুলো দেখতে পাচ্ছ, এগুলো সবই কিন্তু চাষের জমি, সবই ধান হয়েছিল। আর এদিকে দেখো সব একদম পাকা রাস্তা, যেটা মানে আমাদের। আর এদিকটা দেখো তোমরা শুধু একবার, চারিদিক জল আর জল, যেদিকেই তাকাবে তোমরা সেদিকেই জল। আর দেখতে পাচ্ছ এখানে হচ্ছে অনেকে কিন্তু মাছ ধরছে, আর এখানে অনেক বড় বড় মাছও উঠছিল কিন্তু। আর দেখো এদিকটাও হচ্ছে একটা স্কুল ছিল, প্রাইমারি স্কুল, তারপরে বাচ্চাদের সেন্টার, তো ওগুলোও সব ভেঙে পড়ে গেছে। আর ওই যে দূরের দিকে দেখতে পাচ্ছ ওখান পর্যন্ত, মানে যেদিকে তাকাচ্ছি আমরা সেদিকে শুধু জল আর জল। আর এখানে দেখতে পাচ্ছ এটা আমাদের পাকা রাস্তা, মানে বড় রাস্তা, যেখান থেকে বাস গাড়ি যানবাহন সব যায়, তো এটাও মানে ভেঙে গেছে, অনেকটাই ক্ষয়ক্ষতি হয়ে গেছে আমাদের গ্রামে, দেখতেই পাচ্ছ। দেখো বন্ধুরা এদিকে তারপরে দেখো দাদা আর আমি হচ্ছে বেরিয়ে পড়েছি এখন। মানে এখানটা দেখতেই পাচ্ছ কীরকম জল আছে, এটা নদী না রাস্তা কিছু বোঝা যাচ্ছে না। এটা কিন্তু একদম পাকা রাস্তা, মানে যেটা ঢালাই রাস্তা বলে, তো ওটাই। আর এখানে একটা সামনে পুকুরও আছে, তো মাছ বেরিয়ে যাওয়ার মানে যদি যাই ওই কারণে আর কি, ওই জন্য নেট দিয়ে ঘিরে দেওয়া হয়েছে পুরোটা।
এটা হচ্ছে উনিশে সেপ্টেম্বরের ঘটনা।
দু হাজার চব্বিশ আটাত্তর সালের বন্যা, তার তুলনায় তিন ডবল।
ডবল ডবল কল ডুবে গেছে।
অনেক মাছ উঠেছে, অনেক। আমরা ধরে আমি আজ ধরে আজ অমিত দা একটা রেখে দিয়েছি, নটুকে একটা দেওয়া হয়েছে, তারপর আরো সব ধরে নিয়ে গেছে, সব কাতলা মাছ সব অনেক মাছ।
নটা থেকে তো জল ঢুকে গেছে ওখানে, নটা থেকে।
আর যেহেতু তুমি জাল নিয়ে বেরোচ্ছ, আর জ্যাঠাইমা মাছ ধরছে।
হাতে করে ধরে ফেললো, আর তুমি জাল নিয়ে বেরিয়েছো।
হ্যাঁ, বড় একটা কাতলা ধর।
ওর থেকে একটু বড় হবে।
ও এখান দিয়ে উঠেছে,
খালি হয়ে গেল আজকে।
উঠছে তো যা।
দেখো বন্ধুরা, আমরা হচ্ছে রাস্তা পেরিয়ে পেরিয়ে এখন যাচ্ছি, আর ওই রাস্তা আছে ওখানেতে, ওখানে তো যাবো। তো এখানে কি জলটা আমাদেরকে পেরিয়েই যেতে হবে, কিছু করার নেই। চলো এদিকে আয় তিশা, দেখতে পাচ্ছ আমার ওড়না ফোড়না সব ভিজে যাচ্ছে।
জলটা দেখালে
তো এদিকটা পুরোটা এখন ডুবে গেছে। তো অত দূর যাবো। দেখো
কেন
এতটা এতটা আমি সত্যি আমি কখনো ভাবতাম না এতটা এরকম হবে।
কে ভাবতে পেরেছে তুমি বলো? ও ওদের প্রথমটা যদি তোরা যদি একটু যেত তখন এ
দেখতেই পাচ্ছ এরকম জল।
তো দেখো এখন জল পেরিয়ে চলে আসলাম। আর এখানে দেখতে পাচ্ছ এখানটাই হচ্ছে আমাদের ওই যে স্কুলগুলো ছিল, তো ওখানটা ভেঙে গেছে। আর ওখানে যে রাস্তাটা মেন রাস্তাটা আছে আর কি, তো ওটাও ভেঙে গেছে। আর ওখানেই এসেছি। আর ওখানে যেহেতু মানে অনেকটাই জল, আর ওখানে নাকি সবাই মাছ ধরছিলো, তো ওটাই দেখতে আসলাম আর কি। দেখো এদিকটা দিয়ে অনেক রেস যাচ্ছে, আর এদিকে সবাই অনেকে মাছ ধরছে দেখতেই পাচ্ছ। ওই দেখো দূরের দিকে সবাই কেমন মাছ ধরছে, আর অনেকে মাছ পাচ্ছেও কিন্তু। আর এইদিকে দেখতে পাচ্ছ।
এইটা পুরো সেই এবছরের ছাড়া মাছটা।
ক্যামেরা করুন, দেখতে পাচ্ছেন আমাদের এইখানে জল। পাঁচ হাইবে ধরেছে। এইটা এক শান্তি দেখ, এক বাটা। ভাই দেখ মাছগুলো কিরম লাফাচ্ছে দেখ, তিরিশ তিরিশ করে লাফাচ্ছে।
আমাদের ঘরের ভেতরে জল ঢুকে গেছে।
তুই কি করছিস নিচে নেমে?
দাও দাও দাও।
এটা দেখো বন্ধুরা, কিন্তু এটা হচ্ছে উনিশে সেপ্টেম্বরের ঘটনা। আর এটা হলো হচ্ছে কি বলবো, তার পরের দিনকে, মানে যেদিনকে বেশি হয়েছিল তো তার পরের দিনকে ঘটনা। আর এদিকটা দেখতে পাচ্ছ সব জল হয়ে গেছে একদম বাড়ির উঠোনে পর্যন্ত, কি মানে কি বলবো, উঠোন তো দূর হচ্ছে, ঘরের মেঝেতে এক কোমর করে জল হয়ে গেছে সবার। তো দেখো পুরো চারিপাশে জল আর জল। আর আমরা কিন্তু সবাই ছাদেই ছিলাম, মানে যার যার ছাদ আছে আর কি, আর যাদের নেই তা আবার তারাও হচ্ছে তাদের ছাদেই সব, যে যার মানে ছাদে ছাদে সব জীবনযাপন করতে হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা তোমরা দেখতেই তো পেলে আমাদের এই হুগলী জেলার ছোট্ট একটি গ্রাম এটা, আর কীরকম চারিদিক হচ্ছে জলমগ্ন হয়ে গেছে। আর তো যতদিন না জল এই জল কাটে তো ততদিন হচ্ছে আমাদেরকে এরকমভাবেই থাকতে হবে, জানি না। আর হচ্ছে দেখো কীরকম চারিদিক জল হয়েছে, দেখো একবার এদিকটাতেও জল হয়ে গেছে। আর এই বাড়িটাই হচ্ছে জল ঢুকে যাচ্ছিলো বলে ওরা হচ্ছে বস্তা দিয়ে রেখেছে। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো।